আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কালী মেলা, মহাজন যিনি হল মহাজন। এই আমরা দেখতে পাচ্ছেন এখানে যে সোফা আইটেমগুলো দেখতে পাচ্ছেন। এখানে আসলে আপনারা অবশ্যই কিছু কম রেটে পাবেন। কাঠেরও মাল আছে, আপনারা যদি নিতে চান কালী মেলা চলে আসবেন। এই যে আপনাদের ড্রেসিং পাওয়া যায় এই জায়গায়। তারপরে আপনাদের এই দেখাই আমি ক্যাবিনেট, এগুলো আপনারা পাবেন। এখানে কিছু হলো আপনারা ডিসকাউন্ট করা যায়। আপনারা যদি নিতে চান যে আমাদের বোটের লাগবে, আপনারা বোটেরও ক্যাবিনেট নিতে পারবেন। এই দেখেন পাল্লা 3 ইঞ্চি, আপনাদের 4 পাল্লা, এটা 4 পাল্লা বলে। এই যে সোফাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার ফর্ম সোফা বলে, এগুলো আপনারা নিতে পারবেন অনেক সস্তা দামে, কিছু কম। আমরা এই জায়গায় চিটাগং থেকে নিয়ে আসি। আপনাদের আরও আমি খাট দেখাবো। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা ইতিমধ্যে আপনাদের কালীমেলা শোরুমে মহাজন যাকে বলে ওনার শোরুমে আপনাদের আমি মাল দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিগের গালা খাট, এটা 2 ইঞ্চি পাট্টা নকশা করা। আপনারা ইচ্ছা যদি কেউ ঘুরতে আসেন, আপনাদের মাঝে এগুলা খাট নিতে পারেন। আমরা অনেক কিছু কম রেটে ডেলিভারি দিতে পারবো। তারপর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ বক্স খাট। আপনাদের এগুলা যদি নিতে চান আপনারা কালী মেলায় চলে আসবেন। মহাজন ঠিক আছে, আপনাদের নাম্বারটা আমরা পরে বলবো। এই মালগুলো আপনারা দেখাই। এই যে এখানে আছে ডাইনিং সেট, আপনারা যদি নিতে চান এই জায়গায় চলে আসবেন। আমরা অনেক ডিসকাউন্ট করে আপনাদের মাল ডেলিভারি দিতে সুযোগ ক্রিয়া করবো। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো খাট। আর দেখাবো আপনাদের যে 1 2 3 ভাই দেখতে পাচ্ছেন আপনাদের আমরা খালি কমে বানাই না, কাঠেরও সোফা বানাই। আপনারা যদি চান এই জায়গায় একটু ঘুরে আসবেন, দেখবেন মালগুলা দেখে তারপরে দাম দর করে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে অত আমরা ক্রিয়া করি না, কিছু হলো আমরা ডিসকাউন্ট রাখি। দেখতে পাচ্ছেন সোফার মডেল। আমরা আপনাদের কাঠের ড্রেসিং দেখাবো। এদিকে ড্রেসিং বলে আপনাদের গ্লাস আছে, দুই পাশে দুটো বক্স থাকবে, সম্পূর্ণ গ্লাস। আমরা কিছু হলো আপনাদের ডিসকাউন্ট করতে পারি। আমাদের এখানে অনেক রেট কম পাবেন। দেখতে পারেন সম্পূর্ণ কাঠ, মেহগনি কাঠ এগুলা বলে। আপনাদের 4 পাল্লা থাকবে, বোর্ড থাকবে আপনার 6 মিলি, সম্পূর্ণ কাঠ আপনারা ভালো পাবেন।
দেখা যায় নাই বাবা।
ভিডিও আর ভিডিও
ওই ফাঁকা যাইবার দেশি লাশ।
চালু কর।
1 2 3 কই।
বাতি আলোটাই নাই। 1 2 3।
আমার
বাল এটা মুই কিবা করছ, একখানে করছ, তুই আবার হয় মহাজনে মহাজন করছ, বড় ভিডিও করছ।
নাই সময় কতবারই বড় ভিডিও করে আছে।